আজকে আমরা এসেছি ছত্তিশগড়ের Khutaghat Dam বলে একটা জায়গাতে। मंदिर दिख रहा है वहां से। कितना सुंदर व्यू है, पूरा एकदम ऊंचा ऊंचा टीला की तरह। জলের ফ্লোটা দেখ বাবা। আজকে আমরা এসেছি ছত্তিশগড়ের Khutaghat Dam বলে একটা জায়গাতে। রাস্তায় যেতে যেতে তো দেখালামই প্রচুর পরিমাণে ড্যাম রয়েছে এখানে। আর তাই তো
এ ভাই,
Khutaghat Dam.
Khutaghat Dam, ছত্তিশগড়ের Khutaghat Dam. ওই যে দেখতে পাচ্ছেন যে এতটা এরিয়া, ওই যে ওইখান থেকে ওই যে বাঁধটা, যে মেন যে
হুম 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 বিশাল ফ্লো, হেভি ফ্লো জলের।
বিশাল ফ্লো।
তোমরা দেখো একবার জাস্ট ফ্লোটা। এইটা কি অম্বিকাপুরে?
না না না, এটা খুটাঘাট, এটা খুটাঘাট বলে।
এটা জায়গাটার নাম কি? আচ্ছা, এই সিঁড়ি, এত সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে এখন।
আয় তো আয় সাতদি।
আয় নয় জলের মধ্যে ফেলে দেবো এবার।
দৌড়া বাবান, দৌড়া দৌড়া, আস্তে আস্তে আসবি। আগায় বাবান, ভিউগুলো হেভি তোরে ভাই। तो इसका क्या नाम है बाबान? Khutaghat Dam. সুন্দর है बहुत। বাহ, কারণ বাংলা একবার বলছি, হিন্দিতে একবার বলছি, আমি নিজেও কনফিউজ হয়েছি যে কি ভাষায় কথা বলবো বুঝতে পারছি না। এই জিঙ্কি মিঙ্কি চলে এসেছে, জিঙ্কি মিঙ্কি।
মা, कौन सा भाषा है ভাই?
এই
আর বুড়িগঙ্গা, আর কোনো নদী নেই এখানে,
বুড়িগঙ্গা,
তার মানে
মানে আটপা নদী বুড়িগঙ্গা দুটোই এক।
মানে এটাকে আরপা নদী বলে।
আবার ভাবি,
আরপা নদী।
ওকে
এটার সাথে কোনো কানেক্টিভিটি নেই কোনো নদীর, মানে এটা ছত্তিশগড়ে যা জল জমা হয় ওইটাই নদী একটা ন্যাচারাল।
ওকে ওকে, মানে যত রকম ন্যাচারাল জল জমে সেটার নাম হচ্ছে। আচ্ছা,
আর কাউ যদি ইচ্ছে করে এখান থেকে লাফ মার।
আজকে রাখির দিনকে এসেছি আমরা বিকেলবেলায় ঘুরতে। যথেষ্ট ভিড় আছে এই ড্যামটাতে, খুব সুন্দর, মানে প্রচুর জল, প্রচুর দূরে দূরে শুধু ড্যাম পার ড্যাম। ছোট ছোট ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। রাস্তায় আস্তে আস্তে দেখালাম না আমি, পুরো রাস্তা দুধার জুড়ে শুধু ড্যাম আর ড্যামই রয়েছে।
যাও তুমি আর মেয়ে যাও।
আর ভিড় আছে আজকে প্রচুর।
একটা ফটো তুলি আমার তোর সাথে, তোর সাথে একটা ফটো তুলি, আর একটা কুটি কুটি ফটো তুলি আমার।
কেন ওখানে উঠবি বাবা? না, ওই যে
কোথায় উঠবি?
মন্দির আছে একটা,
হ্যাঁ, কোথায় মন্দির?
ও এখন ওই ওই
ফোন করেছিস? ওটা দেখিয়ে দে। আমরা এখন ওর উপরে উঠবো। খুব কষ্ট হচ্ছে, অলরেডি অনেকগুলো সিঁড়ি উঠে পড়েছি, জানি না এখানে উঠতে পারবো কিনা। এই যে পুচকোটা আছে, বেশি সিঁড়ি না, অল্পই, দেখে অনেক বেশি বেশি মনে হচ্ছিল।
না, এটা অল্প সিঁড়ি উঠে দেখ, অল্প সিঁড়ি উঠে দেখ।
ঘুরিয়ে দে। কুড়ে কুড়ে। এর উপরে একটা মন্দির রয়েছে, ওখানে উঠবো এখন আমরা।